রেডি করি আমি, এটা আমি দেবো আর কি, যে এই রাস্তাতে এই রাস্তাতে যেতে।
তাহলে টাকা
কি খাবে?
টাকা
হ্যাঁ, তো সে টাকা কো 150 এমবি ভরবো
সেই 150 টাকা তো খুঁজে পাই নাই।
কি সেটা আমি জানি না। এমবি ভরবো কি দে, তুই যদি দেখতে চাস রাত ভর।
কি কোন যা খাটের তলে না মাথার তলে বেলা
কালকে রাত্রেবেলায় তো দেওয়ালি না।
হয়, আমি তারপরে তার খুঁজে পাচ্ছি না, গরুর মতো খুঁজেছি।
না, তুই কি রাত্রেবেলা দেখতে চাস? রাত্রেবেলা কিছু দেখতে চাইলে এমবি ভরবো 50টা। বুঝলিস না কি কইছি?
আমার কাছে 20 টাকা আছে,
ভাই ওই 20 টাকা দেবে আমারে।
20 টাকা দিয়ে একটা পিক আপ কিনলে হয় না?
কি
তুমি অর্ধেক আমি অর্ধেক।
তাও হয়। যাওয়ার সময় কি টাকা বাঁচানোর কোনো উপায় আছে? তাই কর।
হ্যাঁ,
এই জায়গা যে কোয়ানে
টাকা বাঁচানোর উপায় আছে, বাসে যেতে হবে। আমার 10 টাকা আর তোমার 20 টাকা, 30।
10টায়।
আর দ্বিতীয়ত টাকা বাঁচানোর উপায়
আমার পক্ষে কি সম্ভব তোর মনে হয়? কোয়ানে যেন ভূত আছে এই জায়গা। মামা ব্লগ মানে কি কদিন এবার একটু শুনে নেই।
ব্লগ মানে হচ্ছে ভিডিও করা, মানে বড় একটা সিন,
হ্যাঁ হ্যাঁ, ব্লগ মানে হচ্ছে মনে করো যে শর্ট ভিডিওর পরে বিভিন্ন ব্লগ মানে হচ্ছে ভিডিও, ব্লগ মানে হচ্ছে ট্রাভেল ভিডিও হতে পারে, ঠিক আছে? কেউ দাঁড়া একটু জুম করে নে, কেউ খাওয়ার ভিডিও হতে পারে, ঠিক আছে? ওই যে কেউ ঘোরার ভিডিও হইতে পারে, এটা কয় ব্লগিং, ব্লগার। এটা হচ্ছে ব্লগার মানে ভিডিওকারী, ঠিক আছে? আজকে ব্লগার মানে ও যে ডাচ বাংলা,
আর ব্লগিং হচ্ছে ভিডিও করা।
হ্যাঁ এটা হচ্ছে নড়াইল শহর, তাই তো?
এই যে দুবাই দেখে তাহলে তার এই যে
আজকে হ্যাঁ হ্যাঁ, এ চলে না, এগুলো চলে না।
ফুটপাতের
হুম, লাইনে না আছে।
ভালো ভাই করো।
হুম, ভালো তো করতেছি।
মায়েরা স্যান্ডেল পরে এই ইউজ করছে এতখানি উঠালে আমার দেখা গ্রেড খালি ভার্সন 2।
ধর এবার তো আমার ভিডিও চুল মুল ঠিক আছে নাই দেখ। হ্যাঁ, ও পিসের ক্যামেরা নাই, কাটে দেখি। হ্যাঁ, এটা একটা ব্লগ হয়, কিন্তু আজকে তো মামা আমার পক্ষে সম্ভব না। কেন সম্ভব না?
এই যে আমাদের স্কুল, এই
তোকে স্কুল তো খালি।
ওই যে।